আপনি যদি বাংলাদেশের কোনো এক ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন শেষ করে থাকেন, তাহলে আপনার বেকার থাকার সম্ভাবনা একজন এসএসসি পাস শিক্ষার্থীর থেকেও বেশি, কারণ বাংলাদেশের প্রতি তিনজন বেকারের মধ্যে একজন স্নাতক ডিগ্রিধারী। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস কর্তৃক প্রকাশিত বাংলাদেশ শ্রমশক্তি জরিপ দুই হাজার চব্বিশ অনুযায়ী বাংলাদেশে এখন বেকারের সংখ্যা ছাব্বিশ লাখ চব্বিশ হাজার, এর মধ্যে স্নাতক ডিগ্রিধারী বেকারের সংখ্যা আট লাখ পঁচাশি হাজারের মতো। আরও অবাক করা ব্যাপার হচ্ছে দুই হাজার সতেরো সালের শ্রমশক্তি জরিপ অনুসারে বাংলাদেশের স্নাতক ডিগ্রিধারী বেকারের সংখ্যা ছিল চার লাখের মতো, অর্থাৎ মাত্র সাত বছরের ব্যবধানে এই সংখ্যাটা বেড়ে প্রায় দ্বিগুণের মতো হয়ে গেছে। এই যে এত বেকারত্ব, এগুলো তরুণদের মধ্যে হতাশা সৃষ্টি করছে। টিউশনের অল্প টাকা দিয়ে বেশিরভাগ তরুণকেই খুব মানবেতর জীবনযাপন করতে হচ্ছে। গবেষণায় দেখা গেছে বেকার গ্র্যাজুয়েটদের মধ্যে উনপঞ্চাশ দশমিক তিন শতাংশ ডিপ্রেশন এবং তেপ্পান্ন দশমিক ছয় শতাংশ অ্যাংজাইটি বা উচ্চমাত্রার দুশ্চিন্তায় ভুগছেন। এমনকি অনেকেই নিজের জীবনটা শেষ করে দেওয়ার মতো পথও কিন্তু বেছে নিচ্ছেন। কিন্তু এগুলো কেন হচ্ছে? বাংলাদেশে এত বেকার থাকার কারণ কি? আর এর সমাধানই বা কি? এই এত বেকারত্বের প্রধান কারণ দক্ষতার অভাব, অর্থাৎ skills gap. আমাদের শিক্ষা ব্যবস্থা আর জব মার্কেটের মধ্যে বিশাল ফারাক। প্রচুর গ্র্যাজুয়েট বের হচ্ছে, কিন্তু ইন্ডাস্ট্রির জন্য প্রয়োজনীয় প্র্যাকটিক্যাল আর টেকনিক্যাল স্কিল কোনোটাই আসলে তাদের নেই। এই জন্য জব মার্কেটে তারা পিছিয়ে পড়ছে, অথচ বাংলাদেশের প্রাইভেট সেক্টরে প্রচুর বিদেশি তাদের সঠিক স্কিল দিয়ে কিন্তু জব করছে। আরেকটা কারণ হচ্ছে সরকারি চাকরির মোহ। বিশেষ বা সরকারি চাকরির প্রতি অত্যাধিক ঝোঁক আর বেসরকারি খাতে চাকরির অনিশ্চয়তা এই বেকারত্বের একটা বিশেষ কারণ। আরেকটা কারণ হচ্ছে কর্মসংস্থানের অভাব। দিন শেষে আমাদের এটা মানতেই হবে, বাংলাদেশের যে পরিমাণ কর্মসংস্থানের দরকার সেই পরিমাণ কর্মসংস্থান নেই। প্রতি বছর উচ্চশিক্ষা প্রতিষ্ঠান থেকে কয়েক লাখ শিক্ষার্থী বের হচ্ছে। সরকারি প্রতিষ্ঠানে শূন্য পদ থাকলেও তা পূরণে কিন্তু আমরা দৃশ্যমান কোনো উদ্যোগ দেখতে পাচ্ছি না। এমনকি বেসরকারি খাতেও কিন্তু সেভাবে আসলে কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না। তাহলে এই অভিশাপ থেকে বাঁচতে এখন আমাদের কি করা উচিত? অনেকেই এই সমাধানের পথ ইতিমধ্যে বেছে নিচ্ছে, যেমন গ্লোবাল পাথওয়ে এক্সপার্টস লিমিটেডের মাধ্যমে বিদেশে উচ্চশিক্ষার দিকে এগিয়ে যাচ্ছে। এছাড়া এই সময় প্রযুক্তি সম্পর্কে ধারণা রাখা কিন্তু ভীষণ জরুরি। দেখুন, আমরা সবাই বুঝতে পারছি যে দুনিয়া কিন্তু এখন প্রযুক্তির দিকে ঝুঁকছে, ইনভেস্টররা হুমড়ি খেয়ে প্রযুক্তিতে ইনভেস্ট করছে, আর এই প্রযুক্তির দুনিয়া একটা বড় অংশ কিন্তু এআই নিয়ে নিচ্ছে। এটা খুব সহজেই বোঝা যাচ্ছে যে এআই জানা ব্যক্তি কিন্তু চাকরির বাজারে অন্যদের থেকে অনেকটাই এগিয়ে থাকবে। তাই আপনি যে সেক্টরে ক্যারিয়ার করতে চান না কেন, এআই শিখুন, আপনার ইন্ডাস্ট্রি রিলেটেড সকল প্রকার এআই টুল সম্পর্কে ধারণা রাখুন, শিখতে থাকুন। বাংলাদেশের কারিগরি শিক্ষা ব্যবস্থা উন্নত করা। আপনি যদি খেয়াল করেন, বাংলাদেশের কারিগরি শিক্ষা ব্যবস্থার মান কিন্তু অত্যন্ত নিম্নমানের। এই কারিগরি শিক্ষার মান যদি বৃদ্ধি করা যায়, তাহলে কিন্তু স্টুডেন্টরা আসলে স্টুডেন্ট লাইফ থেকে কর্মমুখী শিক্ষায় তারা দীক্ষিত হতে পারবে, এমনকি তাদের কিন্তু জবের প্রিপারেশনটা স্টুডেন্ট লাইফেই হয়ে যাবে। বিদেশে উচ্চশিক্ষা, দেখেন সবাই তো আর গ্র্যাজুয়েশন কমপ্লিট করে চাকরিতে ঢুকবে না, অনেকেই হয়তো উচ্চশিক্ষিত হবে, গবেষণা করবে। আর এই উচ্চশিক্ষার গবেষণার জন্য সেরা উপায় হচ্ছে বিদেশে উচ্চশিক্ষা নিতে যাওয়া এবং বিদেশ থেকে এসে দেশের উন্নতিতে আসলে কন্ট্রিবিউট করা। আপনি যদি দেখেন আমাদের যত বেশি স্টুডেন্ট আসলে বিদেশে পড়তে যাবে, এটা কিন্তু আমাদের দেশেরই একটা বড়সড় লাভ। ভাষা শেখা, প্রতিদিন অল্প অল্প করে ভাষা শেখা, সেটা হতে পারে চাইনিজ, সেটা হতে পারে ইংরেজি, সেটা হতে পারে জাপানিজ।
নিজের ভাষার পাশাপাশি আরেকটা ভাষা শেখা বা জানা থাকা আপনাকে কিন্তু জব মার্কেটে অনেকটা এগিয়ে রাখবে। স্কিল ডেভেলপমেন্ট, প্রতিদিন শিখতে থাকুন, নতুন নতুন জিনিস এক্সপ্লোর করতে থাকুন, লেখাপড়ার পাশাপাশি কোনো একটা স্কিল শিখে ফেলুন। সেটা হতে পারে ভিডিও এডিটিং অথবা গ্রাফিক ডিজাইন। এই স্কিলই হতে পারে আপনার ভবিষ্যতের একটা বড়সড় আর্নিং সোর্স। বাংলাদেশের উচ্চশিক্ষিত বেকার সমস্যা একটা জটিল ও বহুমুখী চ্যালেঞ্জের ব্যাপার। আমাদের শিক্ষা ব্যবস্থার সংস্কার, কর্মসংস্থান সৃষ্টি কিংবা নিজেদের মানসিকতার পরিবর্তন ছাড়া কিন্তু এই সমস্যার সমাধান রাতারাতি সম্ভব না। তবে এখনই এই সমস্যাটার সমাধানের সেরা সময়। বাংলাদেশকে যদি তার ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের সুবিধাটা নিতে হয়, তবে এখনই তার যে তরুণ জনগোষ্ঠী আছে তাদেরকে কিন্তু দক্ষ করে গড়ে তুলতে হবে। আর হ্যাঁ, আপনি যদি বিদেশি উচ্চশিক্ষার মাধ্যমে নিজের ক্যারিয়ার বদলাতে চান, তাহলে আপনার পাশে থাকতে পারে গ্লোবাল পাথওয়ে এক্সপার্টস লিমিটেড। বিদেশে উচ্চশিক্ষার পুরো যাত্রায় তারা দিচ্ছে অভিজ্ঞ এক্সপার্ট গাইডলাইন, বিশ্বস্ত university admission support, I E L T S registration, visa documentation ও প্রসেসিং সহ শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ সহযোগিতা। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন গ্লোবাল পাথওয়ে এক্সপার্টস লিমিটেডের সাথে। তাদের সাথে যোগাযোগের বিস্তারিত সবকিছু আমি দিয়ে রাখবো কমেন্ট বক্সে।